রূপার দুধের গ্লাসে বিষ মিশিয়েছিল উর্মি এবং রত্নাদেবী। অবশেষে সকলের সামনে আসল মুখোশ খুলে দিল দীপ। হ্যাঁ বন্ধুরা, আপনারা এমনটাই দেখতে চলেছেন anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিউজিক ভিডিওর শুটিং করতে করতে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায় রূপা। এরপর রূপাকে নিয়ে হসপিটালে ছুটে যায় কৃষ্ণ এবং সোনা। একই সঙ্গে সেনগুপ্ত বাড়ির সবাইকে সব ঘটনা খুলে বলে কৃষ্ণ। খবর পাওয়ার সাথে সাথে দীপা এবং সূর্য হসপিটালে ছুটে আসে। দীপাকে চেক আপ করার পরে ডাক্তার বলে রূপার পেটের ভেতরে পয়জন পাওয়া গিয়েছে, আর এটা দুধের মধ্যে দিয়ে কেউ রূপাকে মেরে ফেলার চেষ্টা করেছিল। এমন পয়জন জাতীয় খাবার রূপা কিভাবে খেতে পারে, আর কেই বা রূপাকে এই খাবার দিয়েছে, ভাবতে থাকে সবাই। হঠাৎ করে দীপার মনে পড়ে বাড়ি থেকে বের হওয়ার সময় উর্মি রূপাকে এক গ্লাস দুধ দিয়েছিল। দীপা বুঝতে পারে এই চক্রান্তের পেছনে অবশ্যই সেনগুপ্ত বাড়ির কেউ রয়েছে। তবে কালপিটের শাস্তি দেওয়ার আগেই দীপা রূপাকে কথা দেয় যে আগে মিউজিক ভিডিওর কাজটা সে শেষ করে দিবে। এরপর দীপা মিউজিক ভিডিওর সেখানে চলে যায় এবং সেখানে সে নিজেই রাধা হয়ে শুটিং ভিডিওর কাজটা শেষ করে। অপরদিকে দেখা যায় রূপা এতটা অসুস্থ হয়ে গিয়েছে যেটা শুনে উর্মি চিন্তায় পড়ে যায়। উর্মি মনে মনে বলে, এই কেসটা আমি একদমই ঠিক করিনি। সে তো রূপার কোনো ক্ষতি চায়নি, শুধু চেয়েছিল রূপাকে শিক্ষা দিতে। এরপর উর্মি সিদ্ধান্ত নিল সে সবার কাছে সব স্বীকার করে নিবে। উর্মি যখন রত্নাদেবীকে বলে সে সবকিছু স্বীকার করে নিবে, তখন রত্নাদেবী বলে, আমি তোকে আমার দিব্যি দিয়ে বলছি, তুই এই ঘটনা কাউকে বলবি না, আর আমরা রূপার সঙ্গে যা করেছি ঠিক করেছি। রত্নাদেবী কুটনাবি করতে থাকে, কিন্তু উর্মি ভেঙে পড়ে। উর্মি সবাইকে সত্যিটা না বলতে চাইলে উপর থেকে উর্মি ছেলে দীপ সবটা শুনে ফেলে। অপরদিকে মিউজিক ভিডিওর শুটিং শেষ হওয়ার পর দীপা কৃষ্ণকে বলে, এখন তোমার সেনগুপ্ত বাড়িতে না যাওয়াটাই ভালো হবে, আগে রূপা সুস্থ হয়ে উঠুক, তারপরে তুমি সেনগুপ্ত বাড়িতে যেও। কৃষ্ণকে এভাবে সরিয়ে দেওয়ার কারণে সোনা কিছুটা অবাক হয়। এরপর দীপা এসে সোনাকে বলে, আমি খুব ভালো করেই জানি এই ঘটনা সেনগুপ্ত বাড়ির কেউ করেছে, তাই এই কাজটা যারা করেছে তাদেরকে আমি কখনো ছাড়ব না। এই অন্যায়ের প্রতিশোধ আমি যে করেই হোক নিব, আমি অপরাধীদেরকে কিছুতেই ছাড়ব না। দীপা রুদ্রমূর্তি নিয়ে কালপিটদের শাস্তি দেওয়ার জন্য। অপরদিকে উর্মি এবং রত্নাদেবী যখন বিষ মেশানোর বিষয়ে কথা বলতে থাকে, তখন আড়াল থেকে সবটা ভিডিও করে রাখে দীপ, এবং দীপ বুঝতে পারে তাকে প্রমাণ দেখিয়ে সবার মুখোশ খুলে দিতে হবে। তো বন্ধুরা, anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি এমনটাই হয় তাহলে সেটা দেখে তোমাদের কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।